তাদের মধ্যে 7 জন ছিল। তাদের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আসলাম শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ্দাম শেখ, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ মল্লিক। আমরা এবার পাগড়ি পরানোর প্রোগ্রাম শুরু করবো ইনশাআল্লাহ। এক এক করে ডেকে নিচ্ছি সকলকেই। আসলাম শেখ, এরপরে সাদ্দাম আসবে, সাদ্দাম আসবে, এক এক করে চলে এসো। যারা গার্জেন আছে তারা আপনারা ওই সাইডে দাঁড়াবেন। হ্যাঁ, সাদ মল্লিক, আসলাম শেখ পিতা কুতুবউদ্দিন শেখ, আসাদুজ্জামান, রফাতুল্লাহ, রাকিবুল ইসলাম, নাজমুস শাহাদাত। একটা ছেলে যে হিফজ মুকাম্মাল করেছে, বৈঠক করেছে, সাইন আলী খান পিতা জহুর আলী খান, বীর শিবপুর। সাইন আলী খান। যে সমস্ত ছেলেরা পাগড়ি পাচ্ছে, যাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে, তাদের জন্যে বিশেষ করে মাদ্রাসার পক্ষ থেকে এবং মাদ্রাসার বিভিন্ন হিতাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে কিছু হাদিয়া বা উপঢৌকন আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা সেগুলি হয়তো নাম বলতে পারবো না প্রত্যেক। হ্যাঁ বললাম, শাহিন আলী খান পিতা জহুর আলী খান। আমরা সেই সমস্ত হিতাকাঙ্ক্ষীদের নাম হয়তো বলতে পারবো না, কেননা সম্ভব নয়, সময়ও খুব সংক্ষেপ। তো সেইগুলি আমরা এক এক করে প্রত্যেকটা ছেলের হাতে তুলে দিচ্ছি।
মনি ভাই সবগুলি দিয়ে দিন এক এক, ওই দিক থেকে। কারি সাহেবুল হক সাহেব ওই দিক থেকে দিয়ে দিন সবগুলি। হ্যাঁ এইগুলি। আচ্ছা, আমি প্রথমে রেজাল্ট থেকে শুরু করছি। এর সাথে সাথে আমরা সনদ যেটা মাদ্রাসার পক্ষ থেকে বা সার্টিফিকেট হ্যাঁ যে সেটা আচ্ছা আসলাম, যার যার নাম দিয়ে দিন, অসুবিধা নেই, যার যার নাম হচ্ছে দিয়ে দিন, মনি ভাই যার যার নাম হচ্ছে দিয়ে দিন। আসলাম।
মাহমুদ এদিকে এসো।
মোহাম্মদ হাসান। নিচে রাখে কি এটা? হ্যাঁ, রাকিবকে দিয়ে দিন। আর এদিন স্মারকগুলি দিন। স্মারকে দেখুন নাম লেখা আছে, দিন। শাহাদাত কোথায়? স্মারকগুলি দিন। সাইনেতে নাম লেখা আছে, ওই ব্যাগেও লেখা আছে।
সেটা দেয়নি, কিতাবটা দেয়নি, কিতাবটা আলাদা দিয়েছে। এইটা ভারী আছে।
এটা কার?
না পেয়েছে না, এটা একটা বাড়তি আছে সম্ভবত। কিতাবগুলি নিচে রেখে দেবো, ধরে রাখতে পারবেন না, এক গাদা।
রেখে দিন, নিয়ে যাবেন, কিতাবগুলো রেখে দিন, সামনেই বসিয়ে দেবো কারি সাহেব।
বিদায় না তুমি
হ্যাঁ, সনদগুলি দিয়ে দেবো। কোথায় সনদগুলি? কাছে কই?
সরে যেত, সাইন ঢুকে যাও, সাইন ঢুকে যাও।
একবার যারা গার্জেন এসছেন একবার আপনাদের ছেলেদের পিছনে পিছনে এসে দাঁড়ান, একবার এসে দাঁড়ান, তারপরে চলে যাবেন। হ্যাঁ, একবার এসে দাঁড়ান। হ্যাঁ, যারা গার্জেন এসেছে পিছনে দাঁড়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসেছি সবে মিলে মিলে কত জেলার ছেলে, রেখে যাব মোরা মোদের স্মৃতির দীপ জেলে। এসেছি সবে মিলে মিলে কত জেলার ছেলে, রেখে যাব মোরা মোদের স্মৃতির দীপ জেলে। এসেছে কত গেছে কত আনিসুল কোরআনে পড়ে, এসেছে কত গেছে কত আনিসুল কোরআনে পড়ে, তেমনি মোরা চলেছি এখন চোখের পানি ফেলে। এসেছি সবে মিলে মিলে কত জেলার ছেলে, রেখে যাব মোরা মোদের স্মৃতির দীপ জেলে। মোদের চলার পথে এই গ্রামবাসীগণ পেয়েছেন কত ব্যথা। মোদের চলার পথে এই গ্রামবাসীগণ পেয়েছেন কত ব্যথা। আজকে গো নিচ্ছি বিদায়, ভুলে বলো কথা। হেসেছি কত, কেঁদেছি কত, দিয়েছি কত ব্যথা। হেসেছি কত, কেঁদেছি কত, দিয়েছি কত ব্যথা। চাইছি মোরা ক্ষমার বাণী, ভুলে বলো কথা। এই মাদ্রাসাতে ছিলাম মোরা, এই মাদ্রাসাতে ছিলাম মোরা, যেন ভাই ভাই মিলে। আজকে গো দিচ্ছে বিদায়, মাথায় পাগড়ি মেলে। আজকে গো দিচ্ছে বিদায়, মাথায় পাগড়ি মেলে। জানের টুকরায় মাদ্রাসার তরে, জানের টুকরা এই মাদ্রাসার তরে, দোয়া করো বারে বারে, আল্লাহ যেন এই মাদ্রাসাকে আরো উন্নতি করে।
মোদের চলার পথে হুজুরেরা, মোদের চলার পথে হুজুরেরা পেয়েছেন কত দুঃখ, মোদের চলার পথে শিক্ষকেরা পেয়েছেন কত দুঃখ, মাফ করে দিন দয়া করে হাফেজ কারি হওয়ার সুখ, এসেছি সবে মিলে মিলে। কত জেলার ছেলে রেখে যাব মোরা মোদের স্মৃতির দীপ জেলে। দোয়া করো সকলে মিলে, দোয়া করো সকলে মিলে, এই আনিসুল কোরআনের তরে আল্লাহ যেন এই মাদ্রাসাকে আরো উন্নতি করে। কারি আসলাম আলী রাকিবুল ইসলাম, সাদ্দাম রিফাতুল্লাহ, নাজমু সাদাত আসাদুজ্জামান, হাফেজ সাইন ভাইয়ের তরে অধম আমি সাদ মল্লিক, তোমরা দোয়া করো বারে বারে। অধম মোরা খুবই পাপী, অধম মোরা খুবই পাপী, বড় ভাগ্যবান আল্লাহ মোদের দিল আজি এত বড় সম্মান আল্লাহ মোদের দিল আজি, এত বড় সম্মান। তাই সবার শেষে জানাই মোরা সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। আমরা ছাত্র শিক্ষকের কি সম্পর্ক আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে অনেক ছেলে আসে চলে যায়, হয়তো জীবনে তাদের সঙ্গে আর দেখাও হয় না। অনেক সাথী একসঙ্গে পড়ে, হয়তো তাদের সঙ্গে আর জীবনে সাক্ষাৎ হয় না। যাই হোক, আল্লাহ তাআলা এদের প্রত্যেকের জীবন যাপনকে কামিয়াব করুন। সকলে বলুন আমিন। সকলে সামনে বসে, সামনে তেপায়ের সঙ্গে বসে। এবার আপনারা প্রত্যেকেই শুনেছেন কারি আবুল হাসান সম্পর্কে প্রশংসা সূচক কারি এরশাদ সাহেব বলেছেন। আমার আর বলার মতো সেরকম কিছু ভাষা নেই। যাই হোক, আপনারা একটুখানি গার্জিয়ানরা একটুখানি বাইরে যান। কারি সাহেব, হ্যাঁ, একজন হিতাকাঙ্ক্ষী যিনি প্রত্যেকটা ছেলেকে 1000 টাকা করে দিয়েছেন, সেটা আমাদের বনি হুজুর দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, কাপড় কেনার জন্য। আর আমি কারি সাহেবের হাতে সনদগুলি দিচ্ছি, কারি সাহেব সনদগুলি দিয়ে দেন। আপনি আবুল হাসান সাহেব আপনি দিয়ে দেন, রেগে যাবে। এই সবাইকে দিচ্ছে কেন মনে হয়? হ্যাঁ হ্যাঁ। এই মাদ্রাসার ছেলেদের দেবে না, সাবির দা মাদ্রাসার ছেলেদের দিবে। এই মাদ্রাসার ছেলেরা ফেরত দিয়ে দাও। এই ওদের গুলি নিয়ে নাও না, মাদ্রাসার ছেলেদের গুলি নিয়ে নাও, মাদ্রাসার ছেলেদের গুলি নিয়ে নাও। যারা বোর্ডিং এ থাকে, যারা মক্তবে পড়ে তারা নেয়। ছেলেদেরকে সনদ দেওয়া হচ্ছে, হযরত কারি আবুল হাসান সাহেব তুলে দিচ্ছেন।
এরপরে কাবির আবুল হাসান সাহেবের কথা হয়ে দোয়া হবে, তারপরে ইনশাল্লাহ নামাজ হবে। যে সমস্ত মেহমান আমাদের এখানে থাকবেন তারা তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খেয়ে যাবে। বাইরের মেহমান খাওয়া দাওয়া করে যাবেন, বাইরের মেহমান যারা খাওয়া দাওয়া করে যাবেন। যে ঈশান নামাজ পড়ে সঙ্গে সঙ্গে খাওয়া হবে। এই একটুখানি এদের সামানগুলি কেউ নিয়ে নেবে, হ্যাঁ, যারা সাথে আছে, নাহলে নিয়ে যেতে পারবে না।
আসাদুজ্জামান।
अब हम हमारे जो इदारा है दारुल उलूम देवबंद, पूरे दुनिया में मशहूर व मारूफ है, उसी में अरसा दराज तक खिदमत करते रहे हज़रत कारी अबुल हसन आज़मी साहब, जो कि একটু আওয়াজ বন্ধ করি।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम। मोहतरम हज़रात, बहुत खुशी का मकाम है ये। बाद मगरिब से अब तक नूरानी
একটু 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 খামোশ
पुरानी मजलिस उनकी क़िराअत को सुना मैंने। मैं मुबारकबाद पेश करता हूँ इन तमाम तलबा को जिन्होंने ख़त्म किया, उनकी दस्तार बंदी हुई। असातिज़ा किराम की खिदमत में मुबारकबाद पेश करता हूँ। मदरसे से ताल्लुक़ रखने वाले सभी हज़रात को मुबारकबाद पेश करता हूँ मैं। क्या
সাবিদা একটু খাবারটা বন্ধ করুন না, ও সাবিদা একটু বন্ধ একটু বন্ধ করুন, অল্প সময় একটু বন্ধ করুন, তারপরে দেবেন, একটু বন্ধ করুন না।
मेरे दोस्तों, वक्त बहुत हो चुका है, बहुत देर हो चुकी है, सब लोगों को यहाँ से जाने का इंतज़ार है। मुक़र्रिरीन हज़रात ने, मेहमानान किराम ने, उनके बयानात बहुत अच्छे रहे। सारी बातें आ चुकी हैं, कोई नई बात उसको कहने सुनने की कोई गुंजाइश नहीं है। कारी इरशाद साहब की तिलावत सुनी आप लोगों ने, सारे प्रोग्राम माशाअल्लाह बड़े खैर खूबी के साथ पूरे हुए। आपके मदरसे के जो मोहतमिम हैं, बानी हैं, इन पर ख़ास खुदा का फ़ज़ल व करम ये हुआ कि पढ़ने के बाद, फ़रागत के बाद ये गुजरात में रहे, असातिज़ा की खिदमत में रहकर पढ़ाया और ज़माने के हालात और कवाइफ़ व अवाइफ़ से तराशीदा खराशीदा होकर कुंदन बन करके जब इल्म फ़ज़ल इनका पक गया बिल्कुल अच्छी तरह से, तो फिर वापस अपनी इस बस्ती में आकर इन्होंने मदरसा कायम किया। यह आप हज़रात की बड़ी खुशनसीबी है, इल्म फ़न के उरूज पर आकर ये आपको मिले हैं। दुआ यही है कि इनकी ज़्यादा से ज़्यादा कदर की जाए और अल्लाह ताला से दुआ करते रहें, सेहत व आफ़ियत के साथ ये मिशन में लगे रहें अपने। मुझे लंबी चौड़ी तकरीर नहीं करनी है। माशाअल्लाह यहाँ के असातिज़ा ने, तलबा ने मेहनत करके सबूत पेश किया है कि मदरसा किसी मज़ीद तारीफ़ और तौसीफ़ का मोहताज नहीं है। बस दुआ की ज़रूरत है, अल्लाह ताला नज़र बद से बचाए और मदरसे को रोज़ अफ़ज़ू तरक्कियात से नवाजे। इन्हीं चंद कलिमात पर मैं बात को ख़त्म करता हूँ। आप देख रहे हैं कि घर 12 बजने के करीब है और इसमें सभी लोग भूखे प्यासे हैं। खिलाफ आदत इतनी देर तक कोई भूखा नहीं रहता है, न इतनी देर तक कोई बैठा रह सकता है। इसलिए अल्लाह ताला से दुआ है, और कोई दुआ कराएं पीर साहब। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
সকলে দোয়া করি ভাই, দোয়া করি।
كما تحب وترضى عدد ما تحب وترضى। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।